তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার এই প্রশ্নের সেটটা। তো এই প্রশ্নের সেটটা থেকে যে তোমাদের পরীক্ষায় হুবহু আসবে এমন কোনো গ্যারান্টি নেই। আবার অনেক স্কুলে দেখবে কমন পড়ে যাবে, আবার অনেক স্কুলে পড়বে না, অনেক স্কুলে আংশিক পড়বে, এইটাই। হ্যাঁ, তারপর আমরা অনেকগুলো সেট দেখব আর আমরা মূলত যাচাই করবো যে আমরা কতটুকু পারি। ওকে, তবে অনেক কমেন্টই আসতেছে যে তাদের কমন পড়তেছে, আবার অনেকেই কমেন্ট করতেছে কমন পড়তেছে না। হ্যাঁ ভাইয়া, তো এইটা জাস্ট আমরা তো প্রতিদিন দুইটা সেট আপলোড করি, এই দুইটা সেটের ভিতরে যে পড়তেছে অনেক স্কুলে কমন, এটাই তো অনেক, এটাই তো অনেক, ঠিক আছে। তো কোনোভাবেই তোমরা এটার উপর ডিপেন্ড করে পরীক্ষার হলে যেও না, তোমরা জাস্ট সিলেবাসটা ভালোভাবে পড়ো, দেন সময় থাকলে এই প্রশ্নের সেটটা একটু দেখবা চোখ বুলায় যে কয়টা পারতেছো। ওকে, আচ্ছা, তো দেখো এখানে কয়টা পারতেছো, চোখটা বুলাও, বুলায় দেখো কয়টা পারতেছো। আর এইটার অ্যান্সার, এই যে এমসিকিউগুলোর অ্যান্সারও কিন্তু দেওয়া আছে, আমরা নিচেই পাবো। দেখো এমসিকিউগুলোর অ্যান্সার এখানে দেওয়া আছে, ঠিক আছে। তারপর আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, তোমাদের 15টা আসবে, এর মধ্যে থেকে 10টার উত্তর দিতে হবে। এই যে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো, যেগুলো পারবা না এগুলো গাইড বা বই থেকে খুঁজে বের করে পরে ফেলবা। দেন তোমাদের সৃজনশীল প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 10। যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন আসবে ভাইয়া 8টা, 8টা থেকে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, বুঝাইতে পারছি? তো এই গেল তোমাদের সৃজনশীল অংশ। মোট হচ্ছে 100 নম্বরের পরীক্ষা এবং সময় হচ্ছে 3 ঘন্টা। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা বিষয়ের বা অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাই।